মেয়ে মানুষ ও রান্নাবান্না একে অপরের সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত। একটু লক্ষ্য করলেই দেখা যায় মেয়েরা ছোট থেকেই রান্নার সরঞ্জাম নিয়ে খেলতে বেশ পছন্দ করে। ভোর পাঁচটায় উঠে মাছের ঝোল ভাত রান্না করে ল্যাব এক্সাম দিতে গিয়েছিলাম। যেতে আসতে জার্নি প্রায় চার ঘন্টা। বাড়ি ফিরে এসেই বানাচ্ছি পাস্তা, বরমশাই নিয়ে যাবে অফিসে, যেহেতু নাইট শিফট চলছে ডিনারেই দিয়ে দেবো পাস্তাটা। বিয়ের আগে পড়াশোনা করতাম আর মনে মনে ভাবতাম এখন তো রান্নাবান্না করি না, বিয়ের পরেও করবো না, না হয় একটা চাকরি করব, না হয় একটা বিজনেস করব। এখন বিয়ে করে এসে পড়াশোনাও করছি, তার পাশাপাশি ছোটোখাটো বিজনেসও করছি, তার পাশাপাশি খুন্তিটাকেও ভালোই নাড়াচাড়া করছি। ওহে নারী, তোমার প্রফেশনাল কাজ যাই হোক, তুমি প্রফেশনালি যে কাজই করো না কেন, দিন শেষে কম আর বেশি তোমাকে খুন্তিটাকে নাড়াচাড়া করতেই হবে। ঢেঁকি স্বর্গে গেলেও তাকে বাড়া বাঁধতেই হয়।